এই যে আমরা এখন বিহঙ্গ নীড়ের সামনে আছি। এখানে বেশ কিছু গাছ আছে এখন। এই গাছের ভেতর থেকে এগুলো হচ্ছে ফুলের গাছ, গাঁদা ফুলের গাছ। এখনও এগুলো ফুল ফুটে নাই, কিছুদিনের পরেই ফুল ফুটবে। এখানে bedena র গাছ আছে এটা, তারপরে মালটা ধরে আছে, মালটা ধরে আছে, তারপরে কলা ধরে আছে এখানে দিয়ে কলা, তারপরে এই সাইডে কলা আছে। কলাগুলো সূর্যের আলোতে সুন্দর লাগছে। পাশেই কমলার গাছ আছে, ছোট কমলা, অবশ্য এখনো টেস্ট করা হয় নাই কীরকম টেস্ট। এই যে ছোট একটা কমলাও ধরছে গাছে। এখানে আরো ফলের গাছ আছে, এখানে সাদা কালারের পেয়ারার গাছ আছে। এখানে এই পেয়ারার কালারটাও এরকম সাদা সাদা ডোরা কাটা হয়। এই পাশে এখানে ড্রাগন ফুলের গাছও আছে, ড্রাগন ফ্রুটস লাল কালারের, এবং বেশ কিছু গাছ আছে যেগুলো অনেকগুলোর পাতা ছেঁটে দিছে এবং ফুল ধরবে অনেকগুলোতে, অনেকগুলোতে কলি আসছে। শীতের মধ্যে গাঁদা ফুলগুলো ফুটলে অনেক কালারফুল এবং সুন্দর লাগবে। মাঝে মাঝে রঙ্গন ফুল আছে এবং পাতাবাহার ও অনেক রকম ফুলের গাছ এখানে আছে। এর পাশেই আছে আমাদের খলিশাডাঙ্গা নদী। এই নদীর পানি এখন বেশ নেমে গেছে, নদীতে স্রোত নেই। কচুরিপানার ফুল আছে যেগুলো খুবই সুন্দর দেখতে। এখানেই মাছ ধরি আমরা। আমি এখন আমাদের বিহঙ্গ নীড়ে আছি। তো বিহঙ্গ নীড়ে এখানে bedena ধরছে, bedena এখন আমি পেড়ে খাবো, দেখি কিরকম লাগে। দেখি আসি এখানে, দেখি আছে নিচে। এই যে এটা bedena, বেদেনাটা একদম পেকে লাল হয়ে গেছে, ফেটেও গেছে। এখন হচ্ছে আমি বেদেনাটা খাবো। বেদেনাটা দেখি কীরকম টেস্ট। এটা বাজারের bedena কিনেই এটা লাগানো হয়েছে। এই যে সুন্দর কালার বেদেনার। এই যে bedena, বেদেনাটা এখন আমি টেস্ট করে দেখব বেদেনার কীরকম স্বাদ।
মাশাআল্লাহ, বিসমিল্লাহ। খুবই টেস্ট, খুবই টেস্ট, খুবই রসালো, খেতে খুবই টেস্টি। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট দিয়ে আপনারা আমার সাথেই থাকবেন। আপনারা আসবেন বিহঙ্গ নীড়ে, bedena খাবেন, বেশ ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে এই বিকালবেলা বিহঙ্গ নীড়ের সামনে থেকে।